তোমরা অনেকদিন ধরে তোমরা ছটফট করছিলে কখন ইন্টারভিউর লিস্ট আসবে, কখন ইন্টারভিউ শুরু হবে, কিভাবে আমাদের ইন্টারভিউ হবে, এগুলো নিয়ে তোমরা অত্যন্ত ছটফট করছিলে। এটা স্বাভাবিক, অনেকেই তোমরা টেনশন করছিলে, এটাই স্বাভাবিক। কারণ যাদের অন্তত নাম এসে গেছে তারা কিন্তু খুব চিন্তাগ্রস্ত ছিলে যে ইন্টারভিউটা আদৌ হবে তো, নাকি চারিদিকে যে সমস্ত কেস চলছে তার জন্য ইন্টারভিউ প্যানেলটা পুরোটাই বাতিল হয়ে যাবে, এই যে পরীক্ষাটা সেটা কি আদতে থাকবে তো বা টিকবে তো, এ নিয়ে কিন্তু তোমাদের মধ্যে একটা হইচই লক্ষ্য করতে পেরেছি এবং প্রচুর ফোন, প্রচুর মেসেজ লক্ষ্য করতে পেরেছি। তবুও তোমাদেরকে বারবার করে জানিয়েছিলাম যে পরীক্ষা কোনো মতে ক্যান্সেল হওয়ার তেমন কোনো ভাবনা কিন্তু নেই আপাত দৃষ্টিভঙ্গিতে, তাই ইন্টারভিউ হবেই। এই ইন্টারভিউর যে তালিকা আজকের কিন্তু সেটা প্রকাশ হয়ে গেল এবং তোমরা দেখতে পাচ্ছ প্রচুর নাম কিন্তু আমাদের এখান থেকে বাদ গেছে। আমি যতটুকু দেখেছি আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু অনেকের নাম কিন্তু বাদ চলে গেছে। সেখান থেকে তোমাদের বলতে পারি আমরা ইন্টারভিউর জন্য 8 তারিখ থেকে 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13, 14, 15 পর্যন্ত কিন্তু অনেকের ডেট দিয়ে দিয়েছে কমিশন। কার কোথায় ইন্টারভিউ হচ্ছে, কিভাবে ইন্টারভিউ হবে, সমস্ত বিষয়টা কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছে। ওয়েবসাইটে এখনই চলে যেতে পারো বা তোমরা ওয়েবসাইট থেকে এখনো হয়তো ডাউনলোড তোমরা করে ফেলেছো। আমাদের আজকের মূলত যে বলার বিষয়টা তোমাদেরকে বলতে এসেছি যে আমরা ইন্টারভিউর জন্য কোন কোন বিষয়গুলোকে একটু মাথায় রাখবো, কোন 5টি বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এর আগে যে ভিডিওটা করেছি সেখানে আমি তোমাদেরকে বলেছি কোন কোন জেলা ভিত্তিক যে রিজিয়নগুলো আছে, কাদের কাদের কোন কোন রিজিয়নে কোন কোন জেলাগুলোর আমাদের ইন্টারভিউ হবে সেগুলো কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি। আজকের আমি তোমাদের দুটো থেকে তিনটে কথা বলবো যেগুলো ইন্টারভিউর ক্ষেত্রে খুব কার্যকরী। তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে মনে রাখতে হবে একদম প্রথমে যেটা আমরা খবর পাচ্ছি, যেখানে বাংলা ইংরেজির যে ইন্টারভিউ প্রক্রিয়া চলেছে সেই ইন্টারভিউ প্রক্রিয়া কেমন হয়েছে তাদের থেকে ফিডব্যাক নিয়ে সেই অভিজ্ঞতাকে সঞ্চয় করে একেবারেই এসএসসির ইন্টারভিউ কেমনভাবে হচ্ছে সেই জিনিসটাকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাতে কি হবে, তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ এবং এই কয়েকটা দিন খুব ভালো করে প্রস্তুতি নেবে তাদের জন্য খুব কাজে আসবে। কয়েকটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই কয়েকটি জিনিস কিন্তু আমাদেরকে একান্তভাবেই মনে রাখতে হবে। দেখো, প্রথম যে পার্টটা একেবারেই যদি আমি প্রথম বলে মনে করি, প্রথম যে বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে, যখন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ তখন কিন্তু তোমাকে মূলত খুব বেশি সময় দেওয়া হচ্ছে না। সময়টা কিরকম, আমি যদি সময় প্রথমেই ধরি এই সময়টা হচ্ছে তোমাকে খুব বেশি হলে 7 থেকে 8 মিনিট। আমি যেটা বারবার করে তোমাদেরকে বলেছিলাম আমাদের ইন্টারভিউ ব্যাচে তোমরা যারা ভর্তি হয়েছিলে, যে 7 থেকে 8 মিনিটের বেশি তোমাদের কিন্তু সময় দেওয়া হবে না। ঠিক তেমনি করেই কিন্তু এখানেও অনেকের ক্ষেত্রে 7 থেকে 8 মিনিট, এমনকি তার কমও কিন্তু সময় দেওয়া হচ্ছে। তুমি যত ভালো ডেমো দিতে পারবে, যত ভালো ডেমনস্ট্রেশন দিতে পারবে, সেই রকম করে তুমি ইন্টারভিউটা পরিচালনা করতে পারবে। আমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম, সম্পূর্ণ ইন্টারভিউর যে বিষয়টা, এটা তোমরা নিজেরা পুরোটাকে কন্ট্রোল করতে পারো। পুরো ইন্টারভিউ বোর্ডটাকে তোমরা কিভাবে কন্ট্রোল করবে সেটা তোমরা নিজেদের মতো করেই সাজিয়ে নিতে পারবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা বলবো, সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে এই যে সময় 7 থেকে 8 মিনিট দিচ্ছে, এখানে প্রথম কি হচ্ছে, আমরা যেমন প্রথমে কি ভাবি যে আমাদেরকে প্রথমে বসাবে, অনেকগুলো প্রশ্ন করবে, ওরাল যে বিষয়টা থাকে সেই ওরাল নিয়ে কথা হবে, তারপরে আমাদেরকে ডেমো করতে দেবে, তার উপরে কিছু প্রশ্ন হবে, তারপরে শেষ হবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু ডেমনস্ট্রেশন দিয়ে শুরু হচ্ছে। একেবারে প্রথমে তোমাদের ডেমনস্ট্রেশন দিয়ে শুরু হচ্ছে। এতে কিন্তু তোমাদের কাজটা আরো সহজ হয়ে যাচ্ছে। পুরো প্রথমেই যখন তুমি ডেমোটা দিতে পারবে, তোমার যে পদ্ধতিতে তুমি যেভাবে তুমি ডেমোটাকে তৈরি করে এসেছো, সেই ডেমোর উপরে কিন্তু ভিত্তি করেই এই ইন্টারভিউটা তোমার দিকেই তুমি পরিচালিত করতে পারবে। তাহলে এই ডেমনস্ট্রেশনটা তোমাকে খুব ভালো করে কিন্তু করতে হবে। যেই ডেমনস্ট্রেশন করো, যে টপিকটাকে তুমি ডেমনস্ট্রেশন করো, সেটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। তৃতীয়ত তোমাদের একটা কথা বলি, তৃতীয়ত হচ্ছে ডেমোর পার্ট। আমি কোথা থেকে ডেমো করব? রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের একটা প্রশ্ন, একটা স্বাভাবিক প্রশ্ন, প্রত্যেকের এই প্রশ্নটা থাকে যে আমি স্যার কোথা থেকে ডেমো করব, কোন পার্টটা ডেমো করলে সব থেকে ভালো হবে। একটা কথা তোমাদেরকে বলবো, ডেমোর যে পার্টটা সেটা কোনো খারাপ কিংবা ভালো এইরকম ভাবে হয় না। তোমরা যেটা স্বাভাবিকভাবে যেটা বলতে পারবে খুব ভালো করে, এবং তার প্রাসঙ্গিক যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেগুলোও যাতে তোমরা খুব ভালো করে করতে পারো, তার সম্পর্কে তার আশেপাশের যে প্রশ্নগুলো যদি ধরে তোমাকে সেটাও যাতে তুমি বলতে পারো, এরকম কোনো টপিক যেটা তোমার একেবারেই বাঁধবে না বা তুমি খুব ভালো করে উপস্থাপন করতে পারবে। এবং ডেমো দেওয়ার কৌশল তোমাদেরকে আমি বোর্ডে বলে দিয়েছি যে 5টা ভাগে আমরা কিন্তু ভাগ করছি, সেইভাবেই কিন্তু তোমরা ডেমোটাকে প্রস্তুত করবে। পূর্ব পাঠের জ্ঞান থেকে শুরু করবে, তোমরা ডেমোটা সেইভাবে প্রস্তুত করে কোনো প্রশ্ন উত্তর থাকবে, সেখানে তোমার যেটা বলছো তার ব্ল্যাকবোর্ড একটা ইউজ করতে হবে, কারণ তোমার কাছে টিএলএম নেই, ব্ল্যাকবোর্ডটাকে কিন্তু টিএলএম ভাবেই তোমাদেরকে ভাবতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতেই হবে। তাই আমরা মূলত তৃতীয়ত যে বিষয়টার উপরে খুব ভালো করে গুরুত্ব দেব, ডেমোর যে পার্টটা, সেটা অবশ্যই আমাদের যে অঞ্চলটা ভালো সেই পার্ট থেকেই কিন্তু ডেমো দেওয়ার চেষ্টা করব। তবে একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, সেই বিষয়টা অবশ্যই 11 এবং 12-এর কোনো একটা পার্ট হতেই হবে। তৃতীয় যে পয়েন্টটা বললাম, 11 ও তোমাদের 12, এই 11 এবং 12-এর একটা পার্ট তোমাদের হতেই হবে। কেন বলছি? এটা এবারের যে আমাদের এসএসসির যে ইন্টারভিউ হচ্ছে, যে প্রক্রিয়ায় ইন্টারভিউ নেওয়া হচ্ছে, সেখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি সেখান থেকে বলছে যে 11-এর থেকে একটা এবং 12-এর থেকে একটা, এটা হচ্ছে চতুর্থ নম্বর পার্ট। আমি তোমাদেরকে বলার চেষ্টা করি। চতুর্থত তোমরা কিন্তু ভালো করে 11-এর থেকে একটা টপিক করে যাবে এবং 12-এর থেকে একটা টপিক করে যাবে। এতদিন আমরা যেভাবে বলেছি তোমরা কয়েকটা ডেমো করে রাখবে, কিংবা অনেকে তোমরা অনেক জায়গা থেকে প্রস্তুতি নিয়েছো, সেখানে বলেছে তোমরা যে কোনো একটা টপিক খুব ভালো করে করে যাবে, কিন্তু না, একটা টপিক করলে কিন্তু হবে না। তোমাদের জন্য এখানে বলে রাখছি, এটা কিন্তু খুব ভালো করে মাথায় রেখো যে তোমাদেরকে 11 থেকে একটা করতে হচ্ছে এবং 12 থেকেও একটা করতে হচ্ছে, অন্তত কমপক্ষে দুটো টপিক তোমাদেরকে করতে হবে। কেন বলছি এই কথাটা? কারণ তোমাদের এসএসসি এখন নির্ধারিত করে দিচ্ছে যে যখন ডেমো হচ্ছে তখন বলেই দিচ্ছে যে তুমি 11-এর কোনো একটা টপিক থেকে যে কোনো একটা টপিক পড়াও, বা তুমি 12-এর কোনো একটা টপিক থেকে তুমি কিন্তু একটা টপিক পড়াও। তাহলে মনে রাখবে কিন্তু 11 এবং 12 থেকে অবশ্যই একটা একটা দুটো ডেমো খুব ভালো করে তোমাকে প্রস্তুতি কিন্তু নিয়ে রাখতেই হবে। আর আশা করছি তোমরা এখনো পর্যন্ত যারা ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রস্তুতি নাওনি তাদের জন্য পলিটিক্যাল একাডেমি এবং জব শিওর এই দুটি একাডেমি থেকে একটি বই প্রকাশিত করা হয়েছে, ইন্টারভিউ বুক, যেটা মূলত SLST ইন্টারভিউ বুক তোমরা দেখতে পাচ্ছ। SLST ইন্টারভিউ বুকটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই বইটিতে তোমরা 1000 কোশ্চেন মোটামুটি পেয়ে যাবে, 500 থেকে 1000 প্রশ্ন পেয়ে যাবে। এই বুকটা ই বুক, তোমরা সম্পূর্ণ অনলাইনে এই বুকটা কিন্তু পাবে এবং সেটা শুধুমাত্র তোমরা পড়তে পারবে। তাই পলিটিক্যাল একাডেমিতে তোমরা যদি জয়েন করে থাকো এবং তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান তোমার সাবজেক্ট হয়ে থাকে, তাহলে বলবো এই ইন্টারভিউ বুকটা তোমার খুবই কাজে আসবে। কারণ প্রত্যেকটা টপিক থেকে ছোট ছোট যে প্রশ্নগুলো, অর্থাৎ 2 নম্বরের যে কনসেপচুয়াল যে প্রশ্নগুলো, সেটা থিওরি থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে আমাদের ইন্টারন্যাশনাল রিলেশন থেকে শুরু করে সাম্প্রতিক সময় থেকে শুরু করে বিভিন্ন যে জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন যে জেলা সম্পর্কে, সেগুলো সম্পর্কে, অর্থাৎ ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন স্বাভাবিকভাবে করতে পারে, এমনকি টিচিং অ্যাপটিটিউডের যে পার্ট, এছাড়া সাম্প্রতিকতম বিষয়ে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে, যেমন এসআইআর বলতে কি বোঝায়, বা আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া প্রয়োজন, আপনি কি মনে করেন এসআইআর এর প্রয়োজনীয়তা কোনো রয়েছে, আপনি কি মনে করেন এসআইআর সম্পর্কে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই, ইত্যাদি ইত্যাদি অনেক রকম প্রশ্ন কিন্তু আসতে পারে। বা মনে করতে পারে যে রাষ্ট্রবিজ্ঞানে তুমি যদি স্টুডেন্ট, তাহলে আমাদের ভারতবর্ষের সাথে বাংলাদেশের সম্পর্ক, ভারতের সাথে আমাদের চীনের সম্পর্ক, ভারতের সাথে আমাদের প্রতিবেশী যে সমস্ত দেশগুলো রয়েছে, নেপাল, ভুটান থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে যে সমস্ত দেশগুলো রয়েছে, তাদের সম্পর্কে কিছু না কিছু আমাদেরকে অল্প হলেও জানতে হবে। তাহলে ইন্টারভিউটা কিন্তু তোমাদের জন্য বলছি, একেবারে খুব ভালো করে এই সময় প্রস্তুতি তোমাদের খুব ভালো করে নিতে হবে। যে কথাগুলো বললাম খুব ভালো করে মাথায় রাখবে এবং আজই কিন্তু তোমার যে লেটার দিয়েছে সেটা এসএসসির ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নাও, নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, কিংবা তোমাদের গ্রুপ তো রয়েইছে পলিটিক্যাল সায়েন্সের SLSTর গ্রুপ, সেখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি বা ওখানে লিঙ্ক দেওয়াই আছে, তোমরা সেখান থেকে প্রত্যেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে গেল, এটুকু মনে করে নাও। খুব ভালো করে এই কয়েকটা দিন খুব ভালো করে পড়ো। আর বইটা যদি তোমাদের লাগে, মাত্র বইটার দাম হচ্ছে 299। এই বইটা তোমরা পেয়ে যাবে মাত্র 299-এ। তোমরা পারচেস করতে চাইলে সরাসরি নিচে দেওয়া ফোন নাম্বার 8620063339 এই নাম্বারে ফোন করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও, আর পাশে থেকো। Thank you সকলের জন্য, খুব ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।